হ্যাঁ হ্যালো।
এই 16ই নভেম্বর স্কুল খুলছে।
হ্যাঁ, স্কুল খুলছে?
হুম।
ও আচ্ছা, তা তোকে কে বললো?
কেন, খবর দেখিস নি?
খবরে?
হুম।
তোর বিয়ে হয়ে গেছে?
এ মরণ, আমার বিয়ে দেখাবে কেন?
তাহলে স্কুল খুলছে?
স্কুল খুলছে সেটা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা আমি যে পরীক্ষায় পাস করলাম, অনলাইনে পরীক্ষা দিলাম।
ওসব অনলাইনে পরীক্ষা মানে সবাই পাস করে, স্কুল খুলছে মানে স্কুলে গিয়ে দিতে হবে।
তা আমি 700 মধ্যে 700ই পেয়েছিলাম।
তুই 700 পেয়েছিস না 900 পেয়েছিস তা আমার কি, যেটা বলছি, যেটা শুনলাম সেটাই বললাম।
আর বাবা, আর আমি আমি জানি কিসে পড়ি? এই 11 ক্লাস।
আমি জানি না, আমি নাইনে পড়ি না মাধ্যমিক দিয়েছি, তা তুই কি করে বলবো? ঠিক আছে, আমি রাখছি এখন। হ্যাঁ,
ও মা, মা
হুম, কি বলছিস?
কোথায় গেল?
বইগুলো?
আমি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আজকে আমাদের স্কুল খুলবে বই ইয়ে।
এই শোন শোন শোন, আমি তো জানি জন্মের সাথে স্কুল বন্ধ হয়ে গেছে, আমি তো এইসব বইগুলোকে কুচিয়ে কুচিয়ে চা করে ফেলেছি।
হ্যাঁ, যা, কি হবে এখন? আমি কি করে স্কুল যাবো?
ও একটা টুয়ের বই আছে, নিয়ে চলে যা।
আমি এখন এইচএস তোমার টুয়ে বই নিয়ে কি করবো?
ও দিদিমণি দেখতে পাবে না, যা নিয়ে চলে যা।
বাবা, এই তোরা কেন আমার জায়গায় বসেছিস? আমি এখানে বসবো, আমি ফার্স্ট হয়েছি, সরে যা।
তুই ফার্স্ট হয়েছো?
হ্যাঁ।
না, তুমি তো লাস্ট হয়েছো, তুমি তো পরীক্ষায় ফেল, মানে তুমি ইয়েই করতে পারোনি।
কেন, ওই যে বোর্ড টাঙানো আছে।
বোর্ডে দেখে এসো ভালো করে।
আমরা 700 পেয়েছিলাম।
তুমি বোর্ডে দেখে এসো, তুমি সবাই লাস্ট।
অনলাইনে ক্লাস আমাকে তো ফার্স্ট দেখে আছে, আমি ফার্স্টেই বসবো।
তুমি বললে।
তুমি বললেই তো হবে না, তুমি তো মিস্টার মিক্সটার পম্পা সেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি মিস্টার পম্পা সেন, তুমি দেখো গা, মিস পম্পা সেন, তুমি দেখো গা, তুমি লাস্ট আছো।
হ্যাঁ, কিন্তু আমাকে তো অনলাইনে ফার্স্ট ইয়ে।
তুমি বেশ তর্ক করো না, বসে পড়াশোনা করো। ঠিক আছে, দেখছি।